আমাদের ভাই ডক্টর মঞ্জুর এলাহি খুতবায় বলেছেন যে প্রতিবাদ করতে হয়, প্রতিবাদ করা জরুরি। এটাকে টেনে নিয়ে কিছু মানুষ বানিয়ে ফেলছে যে উনি বলছে মারামারি করতে বলছে। প্রতিবাদ বুঝেননি, বাদ বুঝেননি, কথা দিয়ে প্রতিবাদ, বাদের বিপরীতে প্রতিবাদ হয়। বাদ বুঝেননি, বাদানুবাদ বলে একজন মানুষ একজন কথা বলা। প্রতিবাদের ভাষা বোঝা উচিত। যতটুকু প্রতিবাদ অর্থ হলো কোনো একটা বিষয়ের বিপরীতে দাঁড়ানো। এটা আপনি বলতে পারেন, বলবেন। আপনার ক্ষমতা অনুসারে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার তো সবসময় ফরজ ছিল। ক্ষমতা যতটুকু ছিল অতটুকু মানুষ করেছে। সুতরাং এইটাকে নিয়ে বাড়াবাড়ি করা কখনো উচিত না। আরেকটা জিনিস, পরিবর্তন হয়ে গেছে প্রায় 5 তারিখে, 4 তারিখের দিকে, 5 তারিখে পরিবর্তন হয়ে গেছে। এর আগেই সেনাবাহিনী যখন বলল তারা হেল্প করবে না, মানুষ মারবে না, তখন বুঝে নেওয়ার দরকার ছিল যে এখন আপনার উপর ফরজ হচ্ছে সেনাবাহিনী সমর্থন করা। বুঝেন কথাটা? কারণ এখন যদি পিছনে থাকেন, অর্থ হচ্ছে আপনি এখন আরেক গোড়ামি করতেছেন যে আমি অন্যায়ের উপর টিকে থাকব। কারণ এই দেশে সেনাবাহিনী যে পদ পাশে যায় সেইটাই টিকে থাকে। এই সমস্ত দেশগুলোতে বাহিনী বলে এদেরকে, শক্তি যেদিকে যায় সেটা টিকে থাকে। পুরো শক্তি যেহেতু একদিকে চলে গেছে যে আমরা মানুষ মারতে পারবো না, তখনও যদি কোনো আপনি বলেন যে এখন আমার দরকার হচ্ছে আগের যে কোনো জিনিস অন্যায়কে ধরে রাখা, এটা হারাম কাজ করতেছেন আপনি। তখন আপনার উপর ফরজ হয়ে যাবে যে এখন যে আমি পরিবর্তিত পরিস্থিতিটাকে এখন আমাকে নতুন সরকার চলে আসছে, তখন প্রায় এই সময় আপনাকে অনুসরণ করতে হবে যে না, যেটা আসছে এটার মধ্যে আমি ভালো কিছু আল্লাহর পক্ষ থেকে চেষ্টা করি এখানে ইন্ট্রোডিউস করতে, এখানে ভালো কিছু করতে করার চেষ্টা করি। না হলে আপনি আবার এদের বিরুদ্ধে করলেন, সরকারের বিরোধিতা করতে, আগের সরকারের ইয়া রাখতে, ক্ষমতা রাখতে গিয়ে নতুন সরকারের বিরোধিতা করা কি ভালো কাজ? কথা বুঝতে পারছি কথাটা? তাহলে কিছু মানুষ যে এই ভুলটা করেছে এটা যারা অন্যায় ছিল, যারা হ্যাঁ কেন করেছে এখনো বলে বেড়াচ্ছে, এইটা করছিল, ওইটা ছিল, ওইটা ছিল, ওই সমস্ত বাদ দেন। লাস্ট কথা হচ্ছে ক্ষমতা চলে গেছে প্রায়, তখন আর কিছু করার ছিল না। আগে যেটা করেছে তখন তো জুলুম করেছি না, তখন আমরা বিরোধিতা করেছি। এরপরে যখন ক্ষমতা পরিবর্তন হচ্ছে, এখনো যদি কোনো কেউ বলে ওই সময় এই ছিল, ওই সময় ছিল, এগুলো ভুল ছিল, পরিবর্তন হয়ে গেছে, পরিবর্তন সময় আপনাকে নতুন অবস্থানে অনুমোদন করতে হবে। এটা সুবিধাবাদ না, এটা হচ্ছে নিয়ম, শরীয়তের নিয়ম। আব্বাসী উমাইয়া খেলাফত চলে গেছে, আব্বাসীরা ক্ষমতা আসছে, তখনকার আলেমরা কি বলছে না আব্বাসীদের মানি না, উমাইয়াদের মানতে হবে বলছে কেউ? দুনিয়ার কোনো পাগল বলবে? আলে রশিদরা ক্ষমতা থেকে চলে গেছে, শেখুল ইসলাম মোহাম্মদ আব্দুল ওয়াহাব পরে আলে সৌদ ক্ষমতায় আসছে। এখন যদি আলেমরা বলতো না ঠিক না, আপনারা জোর করে আসছেন কেন, মানি না, আমরা এই করবো সেই করবো, তো এটা কি জায়েজ হবে? ইসলামের দৃষ্টিতে পরিবর্তনের কতগুলি নিয়ম আছে, বুঝলেন কথাটা? ক্ষমতা আসার কিছু নিয়ম আছে, ক্ষমতা থেকে পরিবর্তনের কিছু নিয়ম আছে। ক্ষমতা আসার নিয়ম কি? ইসলামের দৃষ্টিতে মনে রাখবেন সবসময়। এক নম্বর নিয়ম হচ্ছে, এটা আমি কোনোদিন আলোচনা করেছি এখানে। এক নম্বর নিয়ম হচ্ছে কি, গণদাবি। গণদাবিতে কে আসছে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আবু বকর রাদিয়াল্লাহু আনহু গণদাবিতে চলে আসছে। দুই একজন বিরোধিতা করেছে, এটা তাদের কথা ইয়া পায়নি। ওবাদা ইবনে সামিত, ওবাদা সাদ বিন ওবাদা রাদিয়াল্লাহু আনহু এবং দুই একজন বিরোধিতা করেছে, পরে তারাও মেনে নিছে, কিন্তু গণদাবিতে চলে আসছে আবু বকর রাদিয়াল্লাহু আনহু। যদি বলেন যে এটা রসুলের পক্ষ থেকে ইঙ্গিতপূর্ণ ছিল, তাও বলতে পারেন। রসুল আবু বকরের খেলাফতের ইঙ্গিত দিয়েছেন বিভিন্নভাবে। কেউ এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি না থাকলে আমি কার কাছে যাবো? বলছে আবু বকরের কাছে যাবে। সাহাবা একরামকে বলছে, আবু বকর তুমি ইমামতি করো। আরো বলেছেন, আবু বকর ছাড়া কাউকে উম্মত মানবে না। ইঙ্গিতগুলি করেছেন, কিন্তু সরাসরি বলেন নাই যে তোমার খলিফা বানিয়ে দিয়েছে, এটা বলেন নাই। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে আগের খলিফা কর্তৃক পরের খলিফাকে নির্ধারণ করে যাওয়া সরাসরি। এটা কে করছেন? উমর, এটা করেছেন আবু বকর করেছেন। এটা আবু বকর করেছেন ওমরের জন্য, ওমরের জন্য করেছেন। এবং তিনি পরামর্শ ভিত্তিতে গেছেন, জিজ্ঞাসা করেছেন সবাইকে কারে পছন্দ হয় তোমাদের, সবাই বলছে ওমর, তবে শক্ত, কারণ আল্লাহ হয়তো নরম করে দিবে। ঘটনা জান, ক্ষমতায় গেলে অনেক কিছু আল্লাহ তাআলা তাকে পরিবর্তন করে দিবে, দোয়া করছে। তারপর তিনি ওনাকে নসান বলে দিয়েছেন ওমরকে খলিফা বানানোর জন্য। এইটাও শরীয়তে বৈধ পদ্ধতি। যখন দেখবেন যে এটা কি, এটা উম্মতের উপকার হবে, উম্মতের এটাতে উপকার রয়েছে, নিজের না দেখে। এই জন্য অনেকে বলছে নিজের করতে পারবে কিনা, নিজের পরিবারে করতে, বাপ দাদা বাপ ছেলেকে করতে পারবে কিনা, এই নিয়ে মতভেদ হয়েছে। কিন্তু এটাকে নিষেধ করে না কেউ, কারণ উম্মতকে যদি বিনায়াতে ছেড়ে দেয়া হয় তাহলে লগি বইটা হবে। উম্মতকে কোনো দিক নির্দেশনা ছাড়া ছেড়ে দিলে কি হয়? লগি বইটা হবে। তৃতীয় পদ্ধতি কে করেছে? ওসমান, ওমর রাদিয়াল্লাহু আনহু। তিনি কি করেছেন? উচ্চ কক্ষে রেখে গেছেন, উচ্চ কক্ষ বলে আর কি এটা, যাদের উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্ট ছিলেন, আহলুল হাল ওয়াল আকদের মূল যে জায়গায় ওখানে রেখে গেছেন। ওরা ওদের মধ্যে একজনকে নির্ধারণ করতে বলেছেন, তাই নির্ধারণ করেছে, তাও সংখ্যাগরিষ্ঠের ভোটে। অনেক আপনার কাছে মনে হচ্ছে কেমন ভুল নাই না?
সংখ্যাগরিষ্ঠ ভোট ছিল এটা, কারণ তিনজন তিনজন মত হয়ে গেছে, তিনজন দিছে আলী রাদিয়াল্লাহু আনহুর পক্ষে, তিনজন গেছে ওসমান রাদিয়াল্লাহু আনহুর পক্ষে, সাতজনের মধ্যে একজন বাকি, কে? আব্দুর রহমান ইবনে আউফ। তিনি তখন কাস্টিং ভোট দিয়ে ওসমান রাদিয়াল্লাহু আনহুকে খলিফা বানাইলেন। এটা বাস্তব, আপনি দেখেন ইতিহাস যে কোনো বই পড়বেন এটা পাবেন। এখানে কি সব একমত হয়েছে? একমত হয়নি। তো এই সমস্ত ব্যাপারে সংখ্যাগরিষ্ঠ শরীয়ত অনুমোদন করছে, কিন্তু এটা হালাল হারামের মাসলা সরাসরি যাচ্ছে না, এটা হলো আমাদের পরামর্শের মাসালা। যদি হালাল হারামের মাসলা হইতো, একজন বিরোধিতা, একজন পক্ষে থাকে 1000 বিরোধিতা করলে কাজ হইতো না। মদ হালাল হারামের প্রশ্ন না এটা। এই জন্য গণতন্ত্রের সাথে এর পার্থক্য এখানে, পার্থক্য এখানে মদ হারানোর প্রশ্ন এখানে হচ্ছে তোমরা কয়জনে কাকে দিবে। তো এটার পদ্ধতি এদের মধ্যে লটারি করেও নিয়ে যেতে পারতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করছেন, তার স্ত্রীদের মধ্যে লটারিও করতেন কাকে সাথে নেবেন। অধিকার নির্ধারণের ক্ষেত্রে এটাও শরীয়ত অনুমোদিত, কিন্তু এটা করা হয় না এখানে। এখানে যেটা হয়েছে এটা কি, অধিকাংশের মতামত নিয়ে করেছেন। কে করেছেন? উমর রাদিয়াল্লাহু আনহু। ওসমান রাদিয়াল্লাহু আনহু কাউকে খলিফা বানিয়েছেন না। তাহলে কারা আলী রাদিয়াল্লাহু খলিফা বানাইছেন? মদিনায় যখন তারা ছিল তারাই করেছে, এবং তাদের সাথে প্রতি বিপ্লবীরা ছিল, প্রতি বিপ্লবীরা ভালো ছিল, খারেজিরা ভালো ছিল, বাগিরা ভালো ছিল। এখন যদি কেউ বলে বাগিরা কেন ছিল, তালহা এবং জুবাইরের সাথে রাদিয়াল্লাহু আনহুমা, ওনারা দুজন কিন্তু এই বয়াত করেছে আলীর হাতে রাদিয়াল্লাহু আনহু, এরা কেন ছিল কি এ বাগিরা আলী রাদিয়াল্লাহু আনহু খলিফা বানানোর ক্ষেত্রে বাগিদের কেন হাত ছিল, সুতরাং আলী রাদিয়াল্লাহু আনহুর বয়াত হবে না, এটা বলবেন না। যেভাবে হোক তিনি তো রাষ্ট্রে চলে আসছেন, যিনি রাষ্ট্র ক্ষমতা এসে যায় তাকে ইসলামী সরকার বলে তাকে মেনে নিতে হয়, এটাই নিয়ম। এবং তার পক্ষে ভালো লোকও ছিল, এবং কারা ছিল? একেবারে খাঁটি রসুলের জান্নাতপ্রাপ্ত, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীরাই তখন জীবিত ছিলেন। তারা পক্ষে নিছেন দুইজন, দুইজন উপস্থিত ছিলেন, তালহা এবং জুবাইর রাদিয়াল্লাহু আনহুমা উপস্থিত ছিলেন, এবং তারা এই মতের পক্ষে ওনাদের উনি বলেছেন আলী রাদিয়াল্লাহু আনহুর পক্ষে। পরে যুদ্ধ হচ্ছে, এটা ভিন্ন কথা, এটা আলাদা কারণ, এটা নিয়ে আলোচনার দরকার নেই আমাদের। কিন্তু ওই দিন তারা তো ছিলেন। তাহলে ইসলামে এই পদ্ধতিগুলো অনুমোদিত। কয়টা পদ্ধতি দেখছেন তো? এমনকি এমন একটা পদ্ধতি মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু ছিল, তাও আবার জনগণ একমত হয়ে গেছে, তাই না? আমুল জামা বলা এটাকে। তা ব্যাপারে কেউ বিরোধিতা করে নাই তখনকার সময়। হাসান ইবনে আলী যখন ছেড়ে দিলেন, তাহলে ছেড়ে দেওয়াও শরীয়ত অনুমোদিত।
কিন্তু যখন কেউ থাকে তাকে বাদ দেয়া, যতক্ষণ পর্যন্ত তার শর্ত পূরণ হয় বাদ দেয়া শরীয়ত অনুমোদন করে না। যতক্ষণ পর্যন্ত কেউ থাকবে, ইসলামিক থাকবে, শরিয়া বিরোধী কাজ না করবে, না হবে, ততক্ষণ তাকে বাদ দেয়া ইসলামিক অনুমোদন করে না। এই জন্য মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু 20 বছর ছিলেন আমির, 20 বছর ছিলেন খলিফা। একাধারে 40 বছর তিনি মুসলিম শাসন করেছেন, মুসলিম দেশ শাসন করেছেন। তিনি যে শাসন করেছেন শেষের দিকে কেউ বলে নাই কোনোদিন তুমি তো অনেকদিন ছিলে বাবা, নেমে যাও, এটা বলছে। এটা কিন্তু শরীয়ত অনুমোদিত না, কিন্তু শরীয়ত অনুমোদিত বিষয় আছে, এটা বলতে চাচ্ছি আপনাদেরকে।